ফ্রেন্ডস, আপনারা জানেন মানব জীবনে চাষাবাদ কতটা গুরুত্বপূর্ণ। যে সমস্ত কৃষকরা চাষাবাদ করেন তারাই জানেন এর কষ্ট। তো বিভিন্ন চাষাবাদে বিভিন্ন রকম সামগ্রী লাগে। যেমন আপনাদের ক্ষেত্রে বলে রাখি যে বিভিন্ন যেমন চাষাবাদ করেন সেক্ষেত্রে বিভিন্ন যন্ত্রাংশ লাগে, বিভিন্ন সার লাগে, আরও অন্যান্য কিন্তু এতে কষ্ট করতে হয়। ইতিমধ্যে জলের একটা কষ্ট রয়েছে, বিভিন্ন যন্ত্রাংশ, চাষবাস ইত্যাদি নিয়েই কিন্তু একটা কৃষক অনেক পরিশ্রমের পর একটা ফসল উৎপাদন করতে পারে। তো সেই লক্ষ্যেই রাজ্য সরকার কৃষকদের জন্য আপনারা জানেন যে কৃষি যন্ত্রাংশ রিলেটেডই কিন্তু বিভিন্ন রকম প্রকল্প শুরু করেছে। Krisok bondhu প্রকল্পই হচ্ছে আপনার আর্থিক সাহায্য দেওয়ার জন্য, মানে কৃষকদের যে সমস্ত টাকার দরকার রয়েছে তাদের আর্থিক সাহায্য দেয় জমির পরিমাণ অনুযায়ী। এবং আরও একটি স্কিম রয়েছে যাতে আপনারা এই প্রকল্পের মাধ্যমে কৃষি যন্ত্রাংশ ক্রয় করতে পারবেন। যেমন বিভিন্ন চাষাবাদে বিভিন্ন রকম যন্ত্রাংশ যে দরকার হয় সেই দরকারই কিন্তু এবার ঘাটতি মেটাতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্যোগ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ারলি তার খরচ ব্যাপারে জানাবো, কারা উপকৃত হবেন, প্রাইস কত রয়েছে, এ টু জেড অ্যাগ্রিকালচারের যে সমস্ত প্রসেসগুলো রয়েছে কি কি জানানো যাচ্ছে রাজ্য সরকারের তরফে, সেটাই আজকের ভিডিওতে জানাবো। যেহেতু জানেন ইতিমধ্যে যন্ত্রাংশ ছাড়া চাষ করা অসম্ভব হয়ে যাচ্ছে কৃষকদের ক্ষেত্রে। বড় বড় জমি, বিঘার বিঘা জমি আপনারা যে চাষাবাদ করছেন তাতে বিভিন্ন যন্ত্রাংশ দরকার হচ্ছে। সেখানে রাজ্য সরকার কতটা সাবসিডি দিচ্ছে এবং আপনাকে কত টাকা ইনভেস্ট করতে হচ্ছে সেই কৃষি যন্ত্রাংশ ক্রয় করতে, এ টু জেড বিষয়টা আজকের এই ভিডিওতে আপনাদের আলোচনা করব। তাই ভিডিওটি আপনারা না টেনে পুরোপুরি অবশ্যই দেখতে থাকুন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো আজকের এই ভিডিওতে চলুন সেই সংক্রান্ত কিছু আপডেট আপনাদেরকে ডিটেলসে শেয়ার করছি, তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন এই প্রকল্পের মাধ্যমে কতটা কি আপডেটস রয়েছে। তো প্রথমে আমরা আপনাদের সামনে কিছু আর্টিকেল উপস্থাপন করছি, সেই আর্টিকেলগুলো আপনারা ক্লিয়ারলি মনোযোগ সহকারে দেখুন, শুনুন, সেখান থেকে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন। বলা হচ্ছে রাজ্যের কৃষকরা বিনামূল্যে পাবে চাষের উপযোগী যন্ত্র। যারা এই সুবিধে পাবেন, মানে কারা এই সুবিধে পাবেন, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলসে এই ভিডিওতে দেখুন। তাই ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, আর নিচে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব বাটন নিচে রয়েছে, মানে ভিডিওর নিচে আপনারা দেখুন সাবস্ক্রাইব বলে অপশনটি রয়েছে, সেখানে সিম্পলি ক্লিক করে বেল আইকনটি ওপেন করে রাখুন, মানে অল করে রাখুন, তাতে লেটেস্ট আপডেটের নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যেও কৃষিক্ষেত্রে যথেষ্ট উন্নত। তবে কৃষকরা সারা বছর কঠোর পরিশ্রম করে ফসল ফলালেও তাদের অর্থনৈতিক অবস্থা আজও দরিদ্র সীমার নিচে এই অবস্থান করে। এই কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিচালিত রাজ্যের সরকারের তরফ থেকে দুই হাজার উনিশ সালে চালু করা হয়েছিল এক বিশেষ প্রকল্প, যার নাম Krisok bondhu নতুন প্রকল্প।
এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা আগের থেকে আগের থেকেও আরও অনেক বেশি সুবিধে লাভ করতে চলেছেন। এবার তাদের জন্য নতুন কি ব্যবস্থা করা হচ্ছে দেখে নিন। মানে কৃষক বন্ধু প্রকল্পেদের যেই সমস্ত বেনিফিশিয়ারি রয়েছেন তাদেরই আপডেটসের কথা বলা হচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পের নতুন সুবিধা কি? পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তত্ত্বাবধানে রাজ্য কৃষি দপ্তরের পরিচালনায় দুই হাজার উনিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করেছিলেন এই কৃষক বন্ধু প্রকল্প নামক একটি জনমুখী প্রকল্প। এই মাধ্যমে কৃষকদের দুটি কিস্তির মাধ্যমে সর্বাধিক দশ হাজার টাকা অর্থ সাহায্য করা হয়, যেটা জমি পরিমাণে, মানে কারো কেউ পান চার হাজার, কেউ পান সর্বোচ্চ দশ হাজার টাকা। তবে এবার রাজ্যের দরিদ্র কৃষকদের বিশেষভাবে সহায়তা প্রদান করতে কৃষি সেচ যোজনার মাধ্যমে কৃষকদের বিনামূল্যে সেচ যন্ত্র দেওয়া হবে। মানে কোন প্রকল্পের মাধ্যমে বুঝতে পারছেন? কৃষি সেচ যোজনা, এই প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে সেচ যন্ত্র দেওয়া হবে। রাজ্যের কৃষকরা এবার ফোয়ারা সেচের জন্য স্প্রিংকলার এবং বিন্দু সেচের জন্য ড্রিপ পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। কারা এই বিশেষ সুবিধাটি লাভ করতে পারবেন? রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা দরিদ্র কৃষকরা। ক্লিয়ার এখানে আপনারা বুঝতে পারছেন, লেখাই রয়েছে যে রাজ্য সরকারের আওতায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে যিনারা নাম নথিভুক্ত করে রেখেছেন দরিদ্র সীমার নিচে কৃষকদের এই প্রকল্পের জন্য আবেদন জানাতে পারবেন রাজ্য সরকারের কাছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার কৃষিকাজ ভালো হলেও এই শুষ্ক অঞ্চলে যে আপনার জলের সমস্যা দেখা যায়, সেই শুষ্ক এই বাঁকুড়া অঞ্চলের পানীয় জল এবং সেচের জলের সংকট যাতে তৈরি না হয় তৈরি না হয় সে কারণে স্প্রিংকলার সেচ এবং অন্য অন্যটি ড্রিপ সেচ যন্ত্র দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে। এখানে কিন্তু বিনামূল্যের কথা বলা হচ্ছে। বাঁকুড়া জেলা কৃষি অধিকর্তারা জানিয়েছেন, এই প্রকল্পের মাধ্যমে দরিদ্র কৃষকদের কৃষি ক্ষেত্রে সহায়তা প্রদান করা হবে। কৃষিক্ষেত্রের এই উন্নত মানের দুই যন্ত্র যথেষ্ট ব্যয়বহুল। চাষের সুবিধার জন্য স্প্রিংকলার সেচ মেশিন বসাতে খরচ হয় কুড়ি হাজার টাকা। মানে এগুলো আপনার খরচের কথা বলছি, এবার বসাতে কিন্তু কুড়ি হাজার টাকা এবং আর ড্রিপ সেচ মেশিন বসাতে হয় সত্তর হাজার টাকা খরচ করা হয়। স্বাভাবিকভাবে দরিদ্র কৃষকরা এই পরিমাণ টাকা খরচ করে মেশিন দুটি বসাতে পারেন না। এই কারণে রাজ্য সরকারের বিশেষ এই প্রকল্পের সাহায্যে বিনামূল্যে কৃষকদের জন্য এই দুই প্রকল্পের ব্যবস্থা করা হবে। সেক্ষেত্রে কৃষকদের শুধুমাত্র জিএসটি চার্জটি দিতে হবে। শুধু জিএসটির টাকা দিয়েই তারা উন্নত মানের যন্ত্র এই যন্ত্র পাবেন এবং তা দিয়ে আধুনিক পদ্ধতিতে চাষের কাজ সম্পন্ন করতে পারবেন রাজ্যের কৃষকরা। ক্লিয়ারলি আপনারা বুঝতে পারলেন, কৃষি সেচ যোজনার মাধ্যমে দুটি যন্ত্রাংশের কথা বলা হচ্ছে। রাজ্য সরকার আরও কৃষককে লাভজনক করবার উদ্দেশ্যে এই প্রকল্পের মাধ্যমে, অর্থাৎ কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে যেনারা সুবিধে পাচ্ছেন, যারা চান এই মেশিনগুলো বসাবেন, অবশ্যই আপনি আপনার নিকটবর্তী কৃষি দপ্তর অফিসে গিয়ে যোগাযোগ করুন। সেখান থেকে আপনি ক্লিয়ারলি এ সংক্রান্ত আপডেটস পেয়ে যাবেন। সাথে যখনই আপনি এডিও অফিসে পা রাখবেন, দেখতে পাবেন সামনেই আপনার ব্যানার থাকবে।
সেখানে কৃষি সেচ যোজনা সম্বন্ধে এ টু জেড ইনফরমেশন আপনাকে দেয়া থাকবে। তাই আপনারা সেখানে গিয়ে নাম নথিভুক্তটি করিয়ে নেবেন। এটা অনেকদিন আগে থেকে স্কিমটা চলছে, সেক্ষেত্রে এটা অনেকেই লেটেস্ট আপডেটটা জানেন না। এখানে কিন্তু আপনাদের কয়েক রকম সুবিধা দেওয়া হয়, এই সংক্রান্ত আপডেটস আপনারা কৃষি দপ্তরেও পেয়ে যাবেন এবং সেখানেই ফর্মগুলো আপনারা সাবমিট করাতে পারবেন। তো যিনারা যোগ্য তিনারা অবশ্যই সেখানে গিয়ে যোগাযোগ করে নেবেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।